স্বাস্থ্যকর চুল বজায় রাখার জন্য সঠিক চুলের কন্ডিশনার নির্বাচন করা গুরুত্বপূর্ণ। বিভিন্ন চুলের ধরন এবং তাদের অনন্য চাহিদাগুলো পূরণ করার জন্য নির্দিষ্ট ফর্মুলেশন প্রয়োজন। ভুল কন্ডিশনার ব্যবহার করলে মাথার তালু, শুষ্ক প্রান্ত বা ইনসাফিসিয়েন্ট হেয়ারের মতো সমস্যা হতে পারে। অতএব আপনার চুলের প্রকারের সাথে লিনিয়ার একটি কন্ডিশনার নির্বাচন করা গুরুত্বপূর্ণ। একটি ভালো কন্ডিশনার আপনার চুলকে রূপান্তরিত করে এটিকে প্রাণবন্ত, মসৃণ এবং চকচকে দেখায়। Chaoba Hair Conditioner চুলের পুষ্টি ও মজবুত করার জন্য প্রাকৃতিক উপাদানের মিশ্রণে তৈরি করা হয়েছে। এটি তীব্র হাইড্রেশন প্রদান করে ক্ষতিগ্রস্ত চুল মেরামত এবং সামগ্রিক চুলের স্বাস্থ্যের জন্য কাজ করে। কন্ডিশনার সব ধরনের চুলের জন্য উপযোগী এবং যাদের শুষ্ক বা ক্ষতিগ্রস্ত চুল আছে তাদের জন্য বিশেষভাবে উপকারী। চাওবা হেয়ার কন্ডিশনারের কার্যকারিতার মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে argan oil, keratin, shea butter, aloe vera. Chaoba hair conditioner বিশেষভাবে চুলের গভীরে কন্ডিশনার এবং পুষ্টি প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এটি চুলের স্বাভাবিক জীবনী শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে, এটিকে নরম, মসৃণ এবং হাইড্রেটেড করে। চাওবা হেয়ার কন্ডিশনারের অন্যতম বৈশিষ্ট্য হলো এর চুল মজবুত ও মেরামত করার ক্ষমতা। চুলের স্বাস্থ্যের জন্য একটি অত্যাবশ্যক প্রোটিন কেরাটিন দিয়ে মিশ্রিত। Chaoba Hair Conditioner চুলের মসৃণতা এবং উজ্জ্বলতা বাড়াতে পারদর্শী। কন্ডিশনিং এজেন্ট চুলের কিউটিকলকে মসৃণ করতে কাজ করে, কুঁচকে যাওয়া কমায় এবং একটি মসৃণ পলিশড hair তৈরি করে। Chaoba Hair Conditioner ব্যবহারের সুবিধার জন্য ডিজাইন করা হয়েছে। কন্ডিশনারটির একটি ক্রিমি টেক্সচার রয়েছে যা চুলের মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়ে। এটি কোনো অবশিষ্টাংশ না রেখে পরিষ্কারভাবে ধুয়ে ফেলা যায়, যা দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত। শ্যাম্পু করার পরে মিড লেন্থ এবং প্রান্তে ফোকাস করে ভেজা চুলে প্রচুর পরিমাণে কন্ডিশনার লাগান। উপাদানগুলো গভীরভাবে প্রবেশ করার জন্য এটি দুই তিন মিনিটের জন্য রেখে দিন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সেরা ফলাফলের জন্য আপনার hair কেয়ার রুটিনে এটি নিয়মিত ব্যবহার করুন। আপনি যদি এমন একটি কন্ডিশনার খুঁজছেন যা গভীর হাইড্রেশন প্রদান করে, চুলকে মজবুত করে এবং মসৃণতা ও উজ্জ্বলতা বাড়ায়, তাহলে চাওবা কন্ডিশনার একটি সঠিক পছন্দ। এটি শুষ্ক বা ক্ষতিগ্রস্ত চুলের জন্য বিশেষভাবে উপকারী। এর সুষম ফর্মুলেশন এটিকে সব ধরনের চুলের জন্য উপযুক্ত করে তোলে। তাহলে আর দেরি কেন? এখনই চাওবা কন্ডিশনার অর্ডার করতে ভিজিট করুন iGlamours dot com এর ওয়েবসাইটটি।